গ্রামের নাম ধলেশ্বরী। নদীর পাড় ঘেঁষা এই ছোট্ট গ্রামে একটা মাত্র পোস্ট অফিস। পোস্ট অফিসের দায়িত্বে আছেন বুড়ো ডাকপিয়ান হরিপদ। লোকটা অদ্ভুত, সারাদিন চিঠি নিয়ে ঘুরে বেড়ান, কিন্তু তার গন্তব্য সবার থেকে আলাদা। একদিন বিকেলে নদীর ধারে বসে ছোট্ট মিতুল জিজ্ঞাসা করল, হরিপদ কাকু, এত চিঠি তুমি কোথায় নিয়ে যাও? হরিপদ মুচকি হেসে বলল, আমি তো স্বপ্নের চিঠি বিলি করি, বাবা। মিতুল অবাক, স্বপ্নের চিঠি মানে? হরিপদ চিঠির বান্ডিল দেখিয়ে বলল, এই চিঠি কেউ কারো জন্য লিখতে ভুলে গেছে। কিন্তু আমি জানি চিঠিগুলো কার জন্য। আমি ওদের কাছে পৌঁছে দিই। মিতুল তেমন কিছু বুঝল না। তবে কয়েকদিন পরে হরিপদ কাকুকে দেখতে গেল। দেখল তিনি একটা পুরনো চিঠি খুলে পড়ছেন। চিঠিতে লেখা ছিল, মা, তোর জন্য অনেক দিন ধরে মন কাঁদে, তুই কেমন আছিস? মিতুল বুঝল, এটা হরিপদ কাকুর নিজেরই চিঠি, যেটা হয়তো কখনো তার মা পাননি। পরের দিন থেকে মিতুল ও হরিপদ কাকুর সঙ্গী হল। তারা এখন শুধু স্বপ্ন নয়, মন ভরা ভালোবাসার চিঠি বিলি করে বেড়ায়।